সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার video দেখছেন তাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। মুকুল স্যার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। একটা পোস্ট কয়েকদিন ধরে viral হয়েছে যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে শুধুমাত্র ধর্মীয় কারণে, এরকম একটা পোস্ট viral হয়েছে। এবার এ নিয়ে একটা প্রেস উইং করলো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তো সেখানে কি বলা হচ্ছে যে যেহেতু একটা পোস্টে মানে viral পোস্ট, সেখানে যে সংখ্যালঘুদের ধর্মীয় কারণে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে, বাংলাদেশের অনেক বুদ্ধিজীবী নিয়ে সরব হয়েছেন, আওয়ামী লীগ পার্টি সরব হয়েছে, অন্যান্য দেশের মানুষ সরব হয়েছেন। এই পরিস্থিতিতে একটা বিবৃতি প্রকাশ করলো বাংলাদেশের যে সরকার, সেই সরকারের মুখ্য উপদেষ্টার প্রেস উইং করলো। তাতে বলা হয়েছে ধর্মীয় কারণে কোনো ব্যক্তিকে চাকরি থেকে বঞ্চিত করা হচ্ছে না এবং সোশ্যাল মিডিয়ায় যে পোস্টটি viral হয়েছে সেটাকে বলা হচ্ছে যে ফেক, সেটার কোনো সত্যতা নেই। এই পোস্টে যেটা মানে সেই viral পোস্টে যেটা দেখা যাচ্ছে যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমগীর চৌধুরী নাকি বলেছিলেন যে Bangladesh মুসলিম অধ্যুষিত দেশ, তাই এখানে পুলিশ সরকারি চাকরিতে মুসলিমরাই অগ্রাধিকার পাবেন। কিন্তু Bangladesh সরকার দাবি করলো যে এই উদ্ধৃতি, এই বক্তব্য, এই পোস্ট সম্পূর্ণ ফেক, এটা ভুয়ো খবর। অর্থাৎ এই যে সংখ্যালঘু বলে যে বাংলাদেশে ধর্মীয় কারণে চাকরি থেকে কাউকে বাদ দেওয়া হচ্ছে, এটা বাংলাদেশের সরকার এটাকে কিন্তু অস্বীকার করলো, তারা প্রেস উইং করে সেটা জানিয়ে দিল। এখন এ ব্যাপারে এত বিতর্ক হচ্ছে কেন? এত বিতর্ক হওয়ার কারণ হচ্ছে যে বাংলাদেশে 43তম যে বিসিএসে, সেই বিসিএসে মানে চাকরি হবে হবে করেও শেষ পর্যন্ত 71 জন সংখ্যালঘুর নাম বাদ গিয়েছে 43তম বিসিএসে। এখানেই একটা বিতর্ক দানা বেঁধেছে যে 71 জন সংখ্যালঘু বাদ গেল, এটা নিয়েই বিতর্কটা হচ্ছে। সব মিলিয়ে 267 জন যে সাম্প্রতিককালে বিসিএস যে গ্যাজেট, সেই গ্যাজেট থেকে গ্যাজেটে সর্বশেষ যে গ্যাজেট 267 জন বাদ পড়েছে। মানে এই 43তম যে বিসিএস, সেই বিসিএস এর যে গ্যাজেটে এবার 267 জন বাদ পড়েছে। এবার 267 জন বাদ পড়েছে, তাহলে বিতর্ক কেন? কারণ 41তম বিসিএস গ্যাজেটে বাদ পড়েছিলেন 67 জন মাত্র, আচ্ছা গেল। এবং 40তম বিসিএসে বাদ পড়েছিলেন মাত্র 34 জন, 37তম বিসিএসে বাদ পড়েছিলেন 61 জন, 38তমতে থেকে বাদ পড়েছিলেন 75 জন, 36তম বিসিএস থেকে বাদ পড়েছিলেন 38 জন। আর এবার বাদ পড়ে যাচ্ছে সব মিলিয়ে 267 জন। এই যে 267 জন বাদ পড়ছে সব মিলিয়ে, এখানেই সবাই কিন্তু প্রশ্ন তুলছেন যে কেন এত সংখ্যক বিসিএস তারা এভাবে হঠাৎ করে আবার নতুন করে গ্যাজেট প্রকাশ করে তাদেরকে কেন বাতিল করা হলো 267 জন? এবং এই 267 জনের মধ্যে দেখা যাচ্ছে 71 জনই সংখ্যালঘু হিন্দু। এই যে এই সংখ্যালঘু হিন্দু 71 জন যেহেতু বাদ গিয়েছে, তাই প্রশ্ন তোলা হচ্ছে, প্রশ্ন উঠছে যে তাহলে কি শুধুমাত্র বেছে বেছে এই হিন্দুদের বাদ দেওয়া হচ্ছে সরকারি চাকরি থেকে? এবং এই স্বরাষ্ট্রমন্ত্রীর যে বক্তব্যটি বিভিন্ন জায়গায় viral হয়েছে পোস্টে, কিন্তু সরকার দাবি করছে কি বাংলাদেশের যে না, পোস্টটি ভুয়ো, সরকারের এই ধরনের কোনো মানসিকতা নেই, এবং তারা বলার চেষ্টা করছেন 267 জন। তাহলে এই ইদানিংকালে বাংলাদেশে কয়েক বছরের মধ্যে এতজন তো বাদ যায়নি। এখন প্রশ্ন উঠছে তাহলে এতজন বাদ গেল কেন? অর্থাৎ নাকি আওয়ামী লীগ পন্থী মানে যারাই বুঝতে পারছে বা সংখ্যালঘু হিন্দু তাদেরকে বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে না তো, যে যারা হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকারের তেমন সমর্থক নয়, হয়তো আওয়ামী লীগ সমর্থক বা আওয়ামী লীগ দলের কর্মী কেউ বা সংখ্যালঘু, এরকম বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে না তো? প্রশ্ন কিন্তু এইরকম উঠছে যে আওয়ামী লীগ যারা সমর্থক, যারা কর্মী এবং সংখ্যালঘু তাদেরকে বাদ দেওয়া হচ্ছে, এরকম কিন্তু অভিযোগ উঠছে। কিন্তু সরকার বলছে যে না, 267 জন বাদ গিয়েছে, নিয়মেই বাদ গিয়েছে, এবং এই যে তার মধ্যে যে 71 জন যে সংখ্যালঘু, এটাকে তারা বলছেন যেটা নিয়ম মেনে বাদ গিয়েছে, ধর্মীয় কারণে কাউকে বাদ দেওয়া হয়নি। তবে একটা বিষয়, কোনো দেশেই ধর্মীয় কারণে ভেদাভেদ সরকারি চাকরিতে করা কোনো মতেই ঠিক নয়। যদি কোনো দেশে পিছিয়ে পড়া ধর্মীয় কোনো জাতি পিছিয়ে থাকে, সেই জাতির সংরক্ষণ থেকে থাকে, সেটা আলাদা বিষয়, সংরক্ষণে তারা চাকরি পাবে। যদি কোনো পিছিয়ে থাকা জাতির জন্য সংরক্ষণ থাকে কোনো দেশে, যে কোনো দেশে, সেই সংরক্ষণ অনুযায়ী তারা চাকরি পাবে। কিন্তু এমনি জেনারেল যে চাকরিগুলো, সেই চাকরিতে ধর্মীয় কারণে ভেদাভেদ করা, ধর্মীয় কারণে চাকরি থেকে বাদ দেওয়া, সেটা যে কোনো দেশে এটা কোনোভাবেই কিন্তু সঠিক নয়। এবং একটা দেশের যে প্রশাসন, সেই প্রশাসনকে কিন্তু খুব একটা দুর্বল জায়গায় নিয়ে যাবে যদি এরকম যোগ্য মানুষকে স্থান না দিয়ে ধর্মীয় কারণ দেখা হয়, রাজনৈতিক কারণ দেখে যদি নিয়োগ দেওয়া হয়, এটা কিন্তু সেই দেশের প্রশাসনকে অত্যন্ত দুর্বল করে তোলে, অদক্ষ করে তোলে। কারণ সৎ, দক্ষ এবং যোগ্য মানুষকে যে কোনো দেশের প্রশাসনে স্থান দেওয়া উচিত, সেগুলো দল মত নির্বিশেষে। সৎ, যোগ্য, মেধাবী তাদেরকেই কিন্তু প্রশাসনে নিয়োগ দেওয়া উচিত যে কোনো দেশে।
কোনো মতেই ধর্মীয় বিভাজন করা উচিত নয়, রাজনৈতিক বিভাজন করা উচিত নয়। আবারও বলছি, যদি কোনো দেশে সংরক্ষণ থাকে, সেটা যে কোনো ভিত্তিতে হোক, পিছিয়ে পড়া জাতির ভিত্তিতে হোক, অর্থনৈতিক ভাবে পিছিয়ে পড়ার কারণে হোক, সংরক্ষণ থাকলে সেই সংরক্ষণটা পেয়ে যাবে সে তারা, কিন্তু বাকি মেধা যোগ্যতার বলে চাকরি দেওয়া উচিত। সেখানে কোনো ধর্মীয় ভেদাভেদ করা কোনো দেশের উচিত নয়, এটা ঠিক নয় প্রশাসনের পক্ষে, এটা কিন্তু যে কোনো দেশের পক্ষে ক্ষতিকর। বাকি আপনারা কে কী মনে করেন জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Happy new year. এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার আবারও বিনীত অনুরোধ রইল।